থেকে চোখ তুলে নিয়ে ফুটবল খেলা করেছে। আমাদের বৃদ্ধ পিতার সেবা করার সুযোগ দেয়নি, মায়ের সেবা করার সুযোগ দেয়নি, আমাদের পুত্র আমাদের কন্যাদের লেখাপড়ার জন্য পাশে থাকার অধিকার তারা দেয়নি। আমাদের পিতা মাতা মৃত্যুবরণ করেছে, জানাজায় দাঁড়িয়েও তাদের জন্য আমরা দোয়া করতে পারি নাই। আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে নির্মমভাবে হত্যা করেছে এবং পুলিশকে দলীয় এবং পেটুয়া বাহিনীতে পরিণত করে গোটা পৃথিবীর কাছে বাংলাদেশকে একটি নিকৃষ্ট দেশ হিসাবে উপহার দিয়েছে। সেই সরকার এবং তাদের দোসর হটানোর জন্য আগামী দিন জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির আপামর জনগণকে সঙ্গে করে নিয়ে আগামী নির্বাচনে জয়ী হয়ে দেশবাসীর সুখ দুঃখের কথা পার্লামেন্টে বলা এবং কোরআনের কথা বলার জন্য আমরা সারা দিন রাত কাজ করে সম্মানিত এমপিদেরকে পার্লামেন্টে পাঠাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।